প্রতি বছরের তুলনায় এবছর আমাদের ঘোরাঘুরিটা একটু কম হয়েছে, বিশেষ করে এই গরমের জন্য। এত পরিমাণ গরম ছিল, তো আজকে একটা সুন্দর জায়গায় গেলাম আর সেটাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছুদিন আগে রাজার বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তো রাজার বাড়ি ঘোরা শেষ করে আবার চলে আসলাম সুন্দর একটা লেক দেখতে। এই লেকটার নাম হচ্ছে lago_di_albano। এখানে আমরা অনেক আগে একবার এসেছিলাম, তো আজকে হঠাৎ করে আমার হাজব্যান্ড সেখানে নিয়ে গেল, কিন্তু যাওয়ার আগে আমাকে একদম বলেনি যে কোথায় নিয়ে যাবে, কারণ আমি আবার বেশি দূরের রাস্তায় জার্নি করাটা একদমই পছন্দ করি না, আমার কাছে অনেক বিরক্ত লাগে। আমার সব সময় আমার বাড়ির কাছাকাছি কোনো জায়গায় গেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে এই সামারের সময় যে পরিমাণ গরম পড়ে আমি সব সময় প্রেফার করি মার্কেটে ঘোরাঘুরি করতে, কারণ মার্কেটে কিনি বা না কিনি মার্কেটে এসি লাগানো থাকে, ঠান্ডার মধ্যে সারাদিন ঘুরতেও আলসামও লাগে না। আজকে এখানে আসবো একদম মোটেও কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়া সব কিছুই আমার সাকসেসফুল হয়। তো যাই হোক, আমরা এখানে আসার পরে আমরা ওনাদের কাছে একটা বোর্ড চেলাম, কিন্তু ওনারা বললো যে এখন আমরা ক্লোজ করে দিয়েছি, এখন তোমাদের দিতে পারবো না। পরে যখন বাচ্চারা একটু কান্নাকাটি শুরু করলো তখন ওনারা বললো ঠিক আছে তোমরা দিতে পারবো শুধু আধা ঘন্টার জন্য, এর বেশি আমরা তোমাদের দিতে পারবো না। এরপরে আমরা একটা বোট নিয়ে নিলাম 9 ইউরো দিয়ে, 9 ইউরো কি 8 ইউরো হবে আধা ঘন্টার জন্য। তো আয়েশা তো অনেক বেশি খুশি, কারণ সে চাচ্ছিল যে বোট দিয়ে একটু লাগুতে ঘুরবে। বিশেষ করে আয়েশা হাদিদের জন্যই আজকের বোট জার্নিটা আমাদের হয়েছে, কারণ আমাদের তো মোটে ওনারা দিতে চাচ্ছিল না। পরে ওদের দেখলো যে মন খারাপ হয়ে গেছে, তো তখন ওরা বললো যে ঠিক আছে তোমরা নাও। তা আমি আর হাদির পিছনে বসছিলাম, আর আমার হাজব্যান্ড আর আমার ননাসের ছেলে ওরা সামনে মানে বোট কন্ট্রোল করছিল, ওরা চালাচ্ছিল আর কি। তো এই কাজটা আসলে অনেক বেশি কষ্টের, তো আমি চাচ্ছিলাম না যে আমি ঘুরতে এসে কষ্ট করি। তো এখানে বোটে বসে আমি বাহিরের প্রকৃতিটা উপভোগ করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর বিশ্বাস করেন পানিটা এত সুন্দর পরিষ্কার, আমার কাছে যে কি পরিমাণ ভালো লাগছিল। আমি কিছুক্ষণ ধরে তো পানির দিকে তাকিয়েছিলাম আর মাছ খুঁজতেছিলাম যে এই লাগুতে কি মাছ পাওয়া যায় কিনা। তো এখানে বেচারা আমার হাজব্যান্ড, ওনারা অলরেডি পায়ে ব্যথা হয়ে গেছিলো, বলতেছে যে তুমি এসে চালাও। আমি বললাম যে না, যেহেতু নিয়ে আসছো তুমি, তুমিই চালাও। তো এখানে বোটে বসে আমি দূরের যে প্রকৃতিগুলো আছে সেগুলো রেকর্ড করার চেষ্টা করছি যে আসলে সুন্দর হয় কিনা, কারণ তখন এত অন্ধকার লাগছিল, আমার কাছে মনে হয়েছিল যে কিছুই আসলে দেখা যাচ্ছিল না। তারপরেও রেকর্ড করে নিয়ে এসেছি, পরবর্তীতে দেখলাম যে না, খুব সুন্দরভাবে ভিডিওটা হয়েছে। আর জায়গাটা এত ভালো লাগতেছিল তখন প্রায় সূর্যটা ডুবো ডুবো অবস্থা, মানে ডুবে যাবে আর কি। তো এই তো আমরা আমাদের স্পিড বাড়িয়ে দিয়েছি, আমরা অনেক দ্রুত আধা ঘন্টার মধ্যে যতটুকু ঘুরতে পেরেছি ঘোরাঘুরি করে আমরা এখন আবার সামনের দিকে চলে আসছি, কারণ ওনারা আমাদের আধা ঘন্টাই টাইম দিয়েছে, বলেছে আধা ঘন্টার মধ্যে আবার ফেরত চলে আসতে হবে। তারপরও আধা ঘন্টার মধ্যে ভালোই ঘুরেছি আর ভালোই লেগেছে আমাদের, বলবো না যে খারাপ লেগেছে, কারণ এত সুন্দর একটা পরিবেশে ঘুরতে সবার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমাদের সাথে দুইটা বাচ্চাও ছিল, সেজন্য আমরা বললাম যে না, দেরি করে লাভ নেই, ওনাদের টাইম অনুযায়ী আমরা চলে যাই। তো ঘড়ি ধরে আধা ঘন্টা থাকার পরেই ওনারা চলে এসেছে সামনে ওনাদের বোটটা নেওয়ার জন্য। তো ওনাদের বোটটা দিয়ে ওনাদের টাকা পেমেন্ট করে আমরা চলে এসেছি উপরের সাইডে। সামনের থেকে কিন্তু দূর থেকে এই লাগোটা অনেক বেশি সুন্দর লাগে। পাহাড়গুলো একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে আর মাঝখানে এই লাগোটা দেখতে অসাধারণ। আর যখন সামনের থেকে দেখবেন তখন মনে হবে একরকম, আর দূর থেকে দেখলে মনে হবে আরেক রকম। তো আমরা দূর থেকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, নিচে এখন আর কাউকে যেতে দেবে না, তো সেই কারণে আমরা এখন উপরের দিকে চলে এসেছি। এখন একটু আমরা এই রোড সাইড দিয়ে হাঁটবো। তো হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে সুন্দর কিছু দোকান বসেছে। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আমি এখানে ভিডিও করতে পারি কিনা। আসলে প্রত্যেকটা জিনিস ভিডিও করার আগে দোকানদারের কাছ থেকে পারমিশন নেওয়াটা একান্তই জরুরি, কারণ অনেকে পারমিশন দেয় আর অনেকে পারমিশন দেয় না। তো সে কারণে আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভিডিও করতে পারবো কিনা, তো সে বললো যে হ্যাঁ পারবা, সমস্যা নেই। তো এই সাইডে দোকানের ভিডিও করার পরে একটু সামনে গেলাম, এখানে সুন্দর সুন্দর শোপিস, তারপরে হচ্ছে কানের দুল, ব্রেসলেট, তারপরে গলার চেইন এগুলো বিক্রি করতেছিল। এখানে কয়েকটা বাঙালি দোকানও ছিল, তো আমি ওনাদের দোকানগুলো আসলে রেকর্ড করিনি। আর রোড সাইডের এই দোকানগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, আর যারা এখানে লাগোতে ঘুরতে আসে তারা এগুলো শখ করে আসলে কিনে নিয়ে যায়। আর এই দোকানটা হচ্ছে মানে অনেক সুন্দর সুন্দর পাথরের সেট, তারপরে হচ্ছে পেন্ডেন্ট, এগুলো বিক্রি করে ওনারা। যদি আপনারা চান ওনারা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারে। তো এই তো আমাদের আজকের ঘোরাঘুরি। আজকের ঘোরাঘুরিটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো জানি না নেক্সট টাইম আবার কোথায় যাই, কি ভিডিও করি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।